বর্তমান সমাজে এরকম তো দেখা যায়, লোকে ধর্ম করবে, সবকিছু খাবে, ইন্দ্রিয় ফুর্তিও করবে, সেরকম লোকে দেখা যায়, কিন্তু সবকিছু ত্যাগ করে ভগবানের চরণে আত্মসমর্পণ করা অত্যন্ত কঠিন। যেটা যারা ভগবানের সেবা করছেন, যে সমস্ত বৈষ্ণব, তো সে অত্যন্ত দুর্লভ। বলা হয় যে মহাপ্রভু বলতে চাইছেন যে এই বৈষ্ণব অত্যন্ত দুর্লভ। আপনারা দেখুন হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন, কত লোক যাতায়াত করছে, বৈষ্ণব দেখা যায় কি? এখানে নয় মায়াপুরে দেখি সবাই বৈষ্ণব, কিন্তু কলকাতা শহরে বড় বড় মার্কেটে বৈষ্ণব দেখা যায়? কারণ মোমবাতি নিয়ে খুঁজতে হবে যে কে আছে একজন বৈষ্ণব যে ভগবানের চরণে সম্পূর্ণ আত্মসমর্পণ করেছেন। তার মানে কত দুর্লভ। এবং গীতায়ও ভগবান বলেছেন মনুষ্যানাম সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধ হয়। সহস্র সহস্র মনুষ্যের ভিতরে এক দুই একজন ভগবানের ভজনা করার চেষ্টা করবেন, আবার চেষ্টাকামীদের মধ্যে দুই একজন সফল হবে। তা আমাদের গীতা কসবা নাম হটে প্রচুর ভক্ত, কজন লোক আর দীক্ষা নিচ্ছে। এখন ভগবান বলছেন যে এই হাজার হাজার লক্ষ লক্ষ লোকের ভিতরে দুই একজন এই ভক্তি জীবনে আসছে, তুমি তাদের নিন্দা করবে? এটা ভগবান সহ্য করেন না। যে কোনো প্রকারের বৈষ্ণব নিন্দা না করার আমাদের অভ্যাস করতে হবে, যেন বৈষ্ণব নিন্দা না করে। প্রথম অপরাধ, কোন প্রকার বৈষ্ণবের নিন্দা করব না। সেটা আমরা আজকে গ্রহণ করছি, কিন্তু এটা সহজ নয়, অভ্যাস করতে হবে। প্রথম হচ্ছে বৈষ্ণব নিন্দা। দ্বিতীয়, শ্রী ব্রহ্মা আদি দেবতাদের নাম ভগবানের সমান অথবা তা থেকে স্বতন্ত্র বলে মনে হয়। আমি যদি মনে করি, আমি বলি না আপনারা হরিনাম করুন, আমরা প্রচার করতে গিয়ে বলি, সে তখন বলে হ্যাঁ আমি সকালে দুর্গা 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 ষোলো একশো আট বার দুর্গা নাম জপ না করে আমি জলগ্রহণ করি না। তাহলে দুর্গা নাম করা হরি নাম করা সমান, এটা একটা অপরাধ। নাম সবার উপরে, যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। নাম সাক্ষাৎ ভগবান। তো ভগবানের নামের সঙ্গে অন্য কোন নামকে তুলনা করা অপরাধ। ঠিক আছে। তিন নম্বর, গুরুদেবের গুরুদেবকে অবজ্ঞা করা। গুরুদেবকে অবজ্ঞা করা মানে আমরা তো গুরুদেবকে সম্মান করি, গুরুদেব দেখলে সাষ্টাঙ্গে প্রণাম করে ফেলবো, হয়তো দণ্ডবত প্রণাম, এবং দূরে প্রণাম করবো না, গুরুদেবের সামনে এসে মাথা ঠুকিয়ে দেবো, এদিকটা অসুবিধা নেই। অবজ্ঞাটা কি করে হলো? অবজ্ঞা হচ্ছে যে চার নিয়ম আজকে প্রতিজ্ঞা করছে সে নিয়ম ভঙ্গ করা। ষোলো মালা জপ করবো বলে না, প্রায় গুরুদেবের হাত এরকম থাকে দেখবেন, একটা সিম্বল থাকে, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, শ্রীল প্রভুপাদের হাতে চারটা বন্ধ, চারটা কমপ্লিটলি বন্ধ। যে প্রতিজ্ঞা আপনারা করেছেন, করেছেন হ্যাঁ না, যে আমি আমিষ গ্রহণ করব না, নেশা করব না, জুয়া খেলবো, চারটা বন্ধ, আর একটা করব কি ষোলো না ষোলো মালা, কমপক্ষে ষোলো মালা জপ প্রতিদিন করব। এইটা না করাটাকেই বলা হচ্ছে গুরু অবজ্ঞা, গুরু বা অজ্ঞা। যেরকম আরেকটা আমি অনুরোধ করব যে মহারাজ বলছিলেন গুরুদেবকে হয়তো সাক্ষাতে পাচ্ছি না, গুরুদেবের যে সমস্ত বই গ্রন্থ আদি রয়েছে ঘরে রাখবেন, পড়বেন, গুরুদেব তার লেখার ভিতরে নির্দেশ প্রদান করেছে। আর বর্তমান সময়ে আরেকটা সুযোগ হচ্ছে প্রত্যেক শনিবার, আজকে শনিবার গুরু মহারাজ সকালে ক্লাস দিয়েছেন, আপনি ঘরে বসে গুরু মহারাজের ক্লাস শুনতে পারবেন, গুরুদেবকে প্রশ্ন করতে পারবেন। প্রতিদিন সন্ধ্যায় গুরু মহারাজ ক্লাস দিচ্ছেন, আপনি প্রশ্ন করুন, বাড়িতে গুরু মহারাজকে নিতে পারেন, ভোগ নিবেদন করবেন গুরুদেবকে। করেছেন কেউ বাড়িতে ভোগ নিবেদন করেছেন? গুরুদেব গ্রহণ করেছেন? হ্যাঁ না, গুরুদেব গ্রহণ করেছেন। একদিন আমাদের মিটিং ছিল, তো গুরু মহারাজ অনেক লেটে এসেছেন, তো বলছেন মহারাজ আজকে আমার অনেক লেট হয়ে গেল, আমার মিটিং আছে, আমি আর তোমাদের সঙ্গে বসছি না। বললাম কেন গুরু মহারাজ? না আমার উঠতে লেট হয়ে গেছে, কালকে আমি কালকে আমার দিন ছিল বাংলাদেশে ঘুরতে গেছিলাম, প্রত্যেক বাড়ি বাড়ি ঘুরেছি, আর বাংলাদেশের লোকগুলো যা খাইয়েছে না, এত বড় বড় মোয়া, মোয়া নয় মহা মোয়া, তো সেই সবাই জোর জোর করে খাইয়েছে, আমার না ইনডাইজেশন হয়ে গেছে, মানে বদহজম হয়ে গেছে, তো সেই জন্য আমার উঠতে লেট হয়ে গেছে। বিশ্বাস করেন না করেন আপনার ব্যাপার, গুরু মহারাজ বলছে। তো প্রশ্ন হচ্ছে এইভাবে গুরু সঙ্গ করতে পারেন, গুরুদেব আপনার সঙ্গে সবসময় আছে, ঠিক আছে। প্রত্যেক শনিবার অবশ্যই সব কাজ ফেলে আপনি গুরু মহারাজের ক্লাস শুনবেন। আর যদি খুব ইমার্জেন্সি কাজ থাকে আপনি পরে শুনবেন শনিবার দিন। তো গুরুবাজ্ঞা চার নিয়ম এবং এবং ষোলোমালা জপ করা অবশ্যই কর্তব্য। চতুর্থ অপরাধ বৈদিক শাস্ত্র বা অনুগামী শাস্ত্রের নিন্দা করা। অনেক সময় শাস্ত্রে অনেক কথাই লেখা আছে, ঠিক আছে না? যেরকম এই ভাদ্র পূর্ণিমা গেল, ভাদ্র পূর্ণিমার দিন আপনি যদি একটা ভাগবতম কাউকে দান করতে পারেন, আপনি ভগবত ধামে চলে যাবেন। আপনার মনে প্রশ্ন জাগবে, তো একটা ভাগবত দান করে যদি ভগবত ধামে যাওয়া যায়, তো সারা জীবন এই শীতে মঙ্গল আরতি করা, সারা জীবন নিরামিষ খাওয়ার দরকার আছে কি? হ্যাঁ প্রভু এটা ঠিক? আমাকে জিজ্ঞেস করতো মহারাজ এটা কি ঠিক, একটা ভাগবত দান করলে আমি ভগবত ধামে চলে যাব? শাস্ত্রে লেখা আছে, আপনি কি করবেন? বিশ্বাস করবেন না চিন্তা করবেন? শাস্ত্রের উপর বিশ্বাস। আমাদের বাংলায় একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুত। বিশ্বাস আপনার। তো শাস্ত্রের উপর অগাধ বিশ্বাস। শাস্ত্র মানে হচ্ছে শাসন করে যে ত্রাণ করে, আমি যেন ঠিক পথে চলতে পারি না, তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, এটা শাসন, শাস্ত্রের শাসন, একে বলে শাস্ত্র। তো শাস্ত্রে যা লেখা আছে সবকিছু বিশ্বাস করা। হয়তো আমার যখন পড়ি মনে থাকে না, মুখস্থ করতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু বিশ্বাস শাস্ত্র, শাস্ত্রের সম্মান। সম্মান হচ্ছে শাস্ত্র পড়া এবং শাস্ত্রের কিছু কথা আমি যা পড়েছি আমি কারো কাছে প্রচার করব, লোকের কাছে বলবো, সেটা হচ্ছে শাস্ত্রের প্রতি সম্মান। শাস্ত্র এবং অনুগামী। শাস্ত্র মানে হচ্ছে সরাসরি, যেরকম গীতা, ভাগবতম, বেদ, পুরাণ, শাস্ত্র। অনুগামী শাস্ত্র কি? যেরকম এই বইগুলো হচ্ছে অনুগামী, মানে শাস্ত্রের আঙ্গিকে বা শাস্ত্রের নিরিখে লেখা, এগুলো অনুগামী শাস্ত্র। পরিষ্কার শাস্ত্র বা অনুগামী শাস্ত্র। সম্মান, প্রতিদিন পড়া, প্রতিদিন কারোর কাছে কিছু বলা শাস্ত্র সম্পর্কে। পঞ্চম অপরাধ, পঞ্চম অপরাধ হরে কৃষ্ণ মহামন্ত্রকে কাল্পনিক বলে মনে করা। কাল্পনিক, এটা মন গড়া মন্ত্র কেউ মনে করতে পারে। যেরকম মন গড়া মন্ত্র রয়েছে, অনেক মন্ত্র রয়েছে সমাজে আমাদের বাংলায়। হ্যাঁ, নিতাই গৌর রাধে শ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, কত কত মন্ত্র আছে, জয় গুরু, কত মন্ত্র রয়েছে। কিন্তু এটাও এরকম কোনো মন্ত্র নাই। কিন্তু এটা কলৌ সন্তরেশন উপনিষদে রয়েছে, ভাগবতে রয়েছে, পুরাণে রয়েছে, বিভিন্ন পুরাণ থেকে একদম উল্লেখ করে মহাপ্রভু। মহাপ্রভু এটা দেননি, মহাপ্রভুর গুরুদেব, মহাপ্রভুর গুরুদেবকে, মহাপ্রভুর গুরুদেব হ্যাঁ, ঈশ্বরপুরী, ঈশ্বরপুরী দীক্ষা দেওয়ার সময় বললেন যে তোমাকে মালা দিলাম, হরিনাম মালা, তুমি মালা জপ করবে। হ্যাঁ, আর কি বললেন? হরের নাম হরের নাম হরের নামই কেবল, কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। এই হরিনাম তুমি জপ করবে। কোন হরিনাম? এটি ষোড়শক নাম নাম, ষোলোটা নাম, ষোলোটা নাম না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, ষোলোটা নাম। ইতি ষোড়শক নাম নাম কলি কলমশ নাশনম নাত পরতর উপায় সর্ববেদেশ দৃশ্যতে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর ছাড়া শাস্ত্রে এই কলিযুগে উদ্ধারের আর কোনো উপায় নাই। এটা কাল্পনিক নয়। কিন্তু কয়েকজন প্রশ্ন করেছেন আমাকে যে মহাপ্রভু আসার আগে কি হরিনাম ছিল? ছিল কিনা? ছিল। প্রমাণ কি? যখন মহাপ্রভু জন্মগ্রহণ করলেন তখন চন্দ্রগ্রহণ হয়েছিল, তখন সবাই হরিধ্বনি করে সব গঙ্গায় গেছিল স্নান করতে, তারা হরিনাম ছিল। মহাপ্রভু মাঝে মাঝে কান্না করতেন, কান্না থামতো কিসে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে। কান্না করলে হরিনাম থেমে, তাহলে হরিনাম ছিল আগে। মহাপ্রভু এটাকে ব্যাপক হারে প্রচার করেছে, হরিনাম ছিল। প্রতিটা যুগে এক একটা নাম, চার যুগে চারটে নাম। আপনার নাম ওটা বইতে দেওয়া আছে, দেখবেন চার যুগে চারটা নাম। হরিনাম কাল্পনিক নয়। আচ্ছা, তারপরে ছয় নম্বর অপরাধ, নামের অর্থবাদ আরোপ করা। নিজে থেকে নামের অর্থবাদ আরোপ করবেন না। আচ্ছা, তোমরা তো হরে কৃষ্ণ করছো, হরে কৃষ্ণ নামের মানে কি গো? আপনাকে জিজ্ঞেস করবে মানে কি। আমি একবার আমার পূর্বাশ্রমে গিয়েছিলাম, আমার ইস্কনে আসার পরে আমার গ্রামের লোক দেখে, বা তুই সাধু হয়ে গেছিস। তখন আমার সন্ন্যাস হয়নি, জাস্ট ব্রহ্মচারী ছিলাম। আমার একটা সম্বন্ধী কাকু, কাকু এসে বলছেন, তুই হরে কৃষ্ণ করছিস খুব ভালো, যদি সেই রকম হতে পারিস। বললাম মানে কাকু ব্যাপারটা কি বুঝলাম না। বলছে হরে কৃষ্ণ মানে হও রে কৃষ্ণ হও রে রাম, তুমি যদি কৃষ্ণ হতে পারো রাম হতে পারো তাহলে ঠিক আছে।
হরে কৃষ্ণ মানে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এইরকম নিজের মন গড়া যেন কোনো অর্থবাদ না করে। প্রভুপাদের অর্থ দিয়েছেন হরে কৃষ্ণ মানে হচ্ছে হে কৃষ্ণ, হে রাধে, হে রাম, আপনারা আমাকে আপনাদের সেবায় নিযুক্ত করুন, ব্যাস। আর হরা, হরে মানে হরা, শ্রীমতী রাধারানীকে বোঝায়। হরা রাধারানীকে সম্বোধন করে, হে রাধারানী আপনি আমাকে কৃষ্ণের সেবায় নিযুক্ত করুন, এইটুকু ব্যাস। ব্যাকরণগত অর্থ হরিনাম ব্যাকরণ আছে, পরে হয়তো জানবেন, কিন্তু নিজে থেকে যেন কিছু হ মানে কি যেন হাওড়া, হ মানে না, কিচ্ছু করতে যান না। হরিনামের অর্থবার আরোপ করা একটা অপরাধ, অপরাধ। সাত নম্বর, নাম বলে পাপ আচরণ করা। পাপ তো ছেঁকে বেঁধে দেওয়া হয়েছে চারটে পাপ, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। কিন্তু এখন ব্যাপারটা কি, মাঝে মাঝে একটু খেয়ে ফেললাম হয়তো, ঠিক আছে, কিন্তু শাস্ত্রে তো বলা হয়েছে এক নামে যত পাপ হরে পাপীর সাধ্য নেই তত পাপ করে। হ্যাঁ, আমি সারাদিনে ষোলো মালা জপ করছি, একবার নাম করলে সব পাপ মুক্ত হয়ে যায়। ষোলো মালা জপ করছি, একটু একটু পাপ হলে মুক্ত হব না? হব কিনা? এই যদি অজান্তে পাপ হয় মুক্ত হবে, কিন্তু জেনে শুনে যদি পাপ করে সেটা হচ্ছে অপরাধ। আমি নামও করব সাথে সাথে পাপও করব। নামনাথ বলাধি যস্য পাপ বুদ্ধয়, পদ্মপুরাণে। এরকম এরকম করা উচিত নয়। যাতে আমরা গীতায় ভগবান বলেছেন যে পাপ কাজ বন্ধ না হলে তুমি ভজন করতে পারবে না। সপ্তম অধ্যায় আঠাশ নম্বর শ্লোক, যে শাম তু অন্তগতং পাপম জননাং পুণ্য কর্মণাম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্তা ভজন্তে মাম দৃঢ়ব্রতা। তোমার ভজন তখনই দৃঢ় হবে যখন তোমার যে শাম অন্তর্গতং পাপম, যার পাপ কার্যটা বন্ধ হয়ে যাবে। আপনি পাপও করবেন, হরিনাম করবেন, যেরকম বলে না, ফুটো কলসিতে যদি জল ঢালেন কত জল ভরবে, ভরবেন একদিক থেকে বেরিয়ে যাবে। তো সেই জন্য পাপ কাজটা বন্ধ। এমনি পাপ হচ্ছে প্রচুর, আপনি এই চারটা পাপ বাদ দিলেও সংসারে অনেক পাপ হয়। পঞ্চশোনা পাপের কথা শাস্ত্রে আছে। যারা আমার ক্লাস শুনেন, আমি পঞ্চশোনা পাপ নিয়ে অনেকগুলো ক্লাস দিয়েছি। পঞ্চশোনা পাপ, পাঁচ প্রকার পাপ হয় গৃহস্থের, এবং পাঁচ প্রকার যোগ্য আছে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য। তো তারপরে কত নম্বর গেল? সাত হয়ে গেল। আট, হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করাকে বৈদিক কর্মকাণ্ডে বর্ণিত পুণ্য কর্ম বলে মনে করে। আমরা যে সমস্ত পুণ্য কর্ম করি, পুণ্য কাজ, শ্রাদ্ধ, শান্তি, তর্পণাদি যা যা আছে, এগুলো তো সব হরিনামের সমান না। এগুলো হচ্ছে পুণ্য কর্ম, আর হরিনাম হচ্ছে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। সেই জন্য এগুলো থেকে একটু তুলনা করতে হবে। অনেক লোক বলে, কারো যদি একটু শরীর খারাপ হয়, অসুখ বিসুখ হয়, সঙ্গে সঙ্গে বলে তোরা না হরিনাম করিস, তোদের এত অসুখ বিসুখ কেন? বলে লোকে। না, এই হরিনামটা অসুখ বিসুখ সারানোর জন্য না, কিন্তু অসুখ বিসুখ সারানোর জন্য ডাক্তারবাবু আছে। ডাক্তারবাবুর কাছে যাবে, দশ টাকার একটা প্যারাসিটামল খাবেন, জ্বর কমে যাবে। তার মানে হরিনামটা কি প্যারাসিটামলের মতো দশ টাকা দাম? না তো, কেউ যেন তুলনা না করে। অবশ্য হরিনাম বা ভক্তি জীবনে থাকলে অনেক আমরা দুঃখ কষ্ট থেকে নিবৃত্তি পাবো। তার মানে এই নয় যে বা আপনার যে রামদেব বাবা, রামদেব বাবা যে ফুসফাস শিখাচ্ছে না, ঠিক আছে, সেটার সঙ্গে হরিনামটা এক না, কিন্তু সে ফুসফাসটা আপনার শরীর সুস্থ রাখার জন্য, ওটার সঙ্গে আধ্যাত্মিকের কোনো সম্পর্কই নাই। কিন্তু হরিনামটা হচ্ছে কেবল ভগবত ধামে ভগবানের কাছে পৌঁছানোর জন্য। হরিনাম যেন নিষ্ঠা ভরে করি, যেই নাম সেই কৃষ্ণ ভজ, নিষ্ঠা, নিষ্ঠা করি। নিষ্ঠা করি মানে জপ করবো যেন অন্য কাজ না করি, জপ করবো লোকের সঙ্গে কথা না বলি। হ্যাঁ, আমি দেখি এক হাতে জপ করছে, এক হাতে মোবাইল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কি হলো ফোনটা ধরছো না কেন? রাম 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 হরে হরে। বা জপমালা হাতে আছে, সামনে কথা বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আগের মতো মায়াপুরে প্রসাদের টেস্ট নেই। রাম রাম, তোমার কি মনে হয় তুমি অনেকদিন ধরে আসছো না? রাম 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 রাম, এখন রুম টুম পাওয়া যায় না, আর আসবোই না। রাম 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 আর করছে না। একটা জায়গায় দেখছে একটা মা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, বুকের দুধ খাওয়াচ্ছে, বাম হাতে আদর করছে, ডান হাতে জপমালা, হ্যাঁ জপ করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, তুই কত সুন্দর, রাম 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 রাম। তো আপনি বাচ্চাকে আদর করছেন না হরিনাম করছেন, এগুলো নাম অপরাধ। নিষ্ঠা, নিষ্ঠা, নামের প্রতি নিষ্ঠা পরায়ণ। যতটুকু সময় পাবেন দুমালা চার মালা একটু নিষ্ঠা করবেন একদম, তাহলে নাম হবে, না হলে যেই নাম সেই কৃষ্ণ। তো নাম আর পুণ্যকর্ম এক নয়। তো নয় নম্বর হচ্ছে শ্রদ্ধাহীন ব্যক্তিকে নামের মাহাত্ম্য প্রচার করা। শ্রদ্ধাহীন, আমরা প্রচার করতে গিয়ে এই কথাটা চিন্তা করি কাকে নাম দেব আর কাকে দেব না। শ্রদ্ধাহীন, তো আমরা শ্রদ্ধাহীন ব্যক্তিকে নাম দিই না, বড় জোর একটু হরি নাম করাই, জোর করে একটু হরে কৃষ্ণ বলুন, না বলবো না, বলবো না। আমি গুরু মহারাজের কথা বলি। গুরু মহারাজ যখন খুব সুস্থ ছিলেন, স্ট্রং ছিলেন গুরু মহারাজ, একবার তিনি বাংলাদেশে গেছেন, জাস্ট বাংলাদেশে প্রবেশ করেছেন। বাংলা গুরু মহারাজের শরীর ছিল একদম একদম সুউচ্চ সুন্দর শরীর ছিল, হ্যাঁ, ততটাই লম্বা ততটাই ফিগার, হাসি মুখ, মাথায় থাকতো পাগড়ি, হাতে থাকতো একটা যষ্টি লাঠি। আর গুরু মহারাজ বিভিন্ন ভঙ্গিও করতে পারেন সবাইকে। তো তো গুরু মহারাজকে দেখে সব বাচ্চারা জুড়ে গেছে, হ্যাঁ এই এত বড় লোক। তো গুরু মহারাজ হরে কৃষ্ণ বল, বলছে না বলবো না। ওরা ছিল ইসলাম ধর্মের লোক, বলবো না। বলছে কি বলবে না? বলছে হরে কৃষ্ণ বলবো না। তখন সবাই বলেনি, কিছু লোক বলেছে, কিছু বাচ্চারা বলেছে। তখন অন্যান্য বাচ্চারা যারা বলেনি তাদেরকে শাসন করছে, হ্যাঁ তুই হরে কৃষ্ণ বলেছিস, চল ঘর চল, তোকে চাচির কাছে আচ্ছা পিটুনি খাওয়াবো। তো যারা বলেনি তারাও বললো, ঠিক আছে। এবারে ঘরে গিয়ে চাচিকে বলছে, চাচি চাচি তোমার পলানা হরে কৃষ্ণ বলেছে। হ্যাঁ তুই হরে কৃষ্ণ বলেছে, এক থাপ্পড় লাগাবো তোকে, তো চাচা আসুক তোকে দেখাবো মজা। চাচাও এসে বলছে। এই হচ্ছে শুদ্ধ ভক্তের দর্শন করলে নাম কিভাবে ধীরে ধীরে ঢেউয়ের মতো প্রচার হয়। তো আমরাও তাই হরিনাম করাচ্ছি লোককে, দাদা একবার হরে কৃষ্ণ বলুন না। তো তার ভিতরে কেউ বলে যার শ্রদ্ধা আছে সে বলে, যার শ্রদ্ধা নাই সে বলে, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই, সবাইকে হরিনাম প্রচার করবে। মহাপ্রভু আরেক জায়গায় বলেছেন পাত্রা পাত্রা বিচার নাই, নাহি স্থান স্থান, যে যাহা পারে তা করে দান। সবাইকে হরিনাম বলা চেষ্টা করবে, যে একদম না বলবে না বা তার শ্রদ্ধা নেই, ঠিক আছে, তাকেও সম্মান করবেন, এবং তাকে সম্মান করার ফলে সে একদিন হরিনাম করবে, তাই তো? লাস্ট দশ নাম্বার, ভগবানের মহিমা এত শ্রবণ করা সত্ত্বেও নামের প্রতি পূর্ণ বিশ্বাস না থাকা আর বিষয় আসক্তি বজায় রাখা। এত কিছু নামের মহিমা শ্রবণ করা সত্ত্বেও নামের প্রতি যদি আমি নিষ্ঠাপরায়ণ না হই তাহলে দশ নম্বর অপরাধ। হয়তো নয়টা অপরাধ না হতে পারে, দশ নম্বরে আবার আটকে যাব। কিন্তু নামের প্রতি পূর্ণ বিশ্বাস হচ্ছে না। যখনই নাম করতে বসছি তখনই হাজার কাজ এসে হাজির। এই তোমাকে এখন বাজার করতে হবে না, এখন জপমালা নিয়ে বসলে হবে? হ্যাঁ, জপমালাটা সারাদিন আছে তো জপ করবে, তাই না? ব্যাগটা নিয়ে ব্যাস। মন বলবে, কেউ বলবে না, মন। তোমার ওকে ফোন করার দরকার ছিল না, জব ব্যাগ রাখো, ফোন করো। আচ্ছা ঠিক আছে, জব করতে করতে একটু ফোন করো না, অসুবিধা কোথায়? মনই করতে দেবে না। মন, যেটা মহারাজ বলছিলেন যে মনই চাইবে নিজেদের ভিতরে ঝগড়া করতে। হ্যাঁ, হচ্ছে না? ঘরে কত ঝগড়া হয়, আত্মীয় স্বজনে কত ঝগড়া হয়, কিন্তু ভক্তরা কেউ কি যদি একটু বলে দেয়, প্রসাদ পেতে কি বসতে গিয়ে একটু ঠেলাঠেলি করে দেয়, প্রসাদ পেতে বসতে গিয়ে পাশের প্লেটে দুটো ছানা দিয়েছে, আপনাকে একটা ছানা দিয়েছে, হুম, তোমার নিজের লোক। তাই এই পরশুদিন আমাকে কমপ্লেন দিয়েছে এখানে, প্রসাদ সার্ভিসটা ঠিক হচ্ছে না। আমি যে কেন? মাতাজিরা পারে না। যে আপনি করুন, উনি এসছেন লাস্টে, আপনি লেট করে এসছেন, যা পেয়েছেন প্রসাদ পাবেন। বলছে না, পাশের লোককে দিচ্ছে, আমাকে দিচ্ছে না। বাস হয়ে গেল রাগ। মন বলবে, হ্যাঁ ওই মাতাজিটা যে তোমাকে এই কথাটা বললো, তুমি রাগ করলে না কেন? এই রাগ করছো না, একটু রাগো না, তুমি বলো ওর সঙ্গে আর কথা বলবো না। দেখ, মন আমাকে করতে দেবে না তো, মন আমাকে তাদের সঙ্গে ঝগড়া লাগাবে, আমি তোমার ক্লাসে আর আসবো না, তোমার বাড়িতে আর আসবো না, আচ্ছা না? এই করে করে আমরা অপরাধে জড়িয়ে যাই। আর নামের প্রতি বিশ্বাস তো আমাদের এইটা হচ্ছে মূল, নামটা হচ্ছে মূল নাম। মহাপ্রভু এই জগৎ থেকে উদ্ধারের দুটো দুটো জিনিস দিয়েছেন, দুটো জিনিস, দুটো মেডিসিন। আমরা হচ্ছে ভবরোগী। মহারাজ বলছিলেন যে মধুমাখা হরিনাম বলরে, একটা গান ছিল না, লোকগীতি বা পল্লী গীতি ছিল, আমি যখন ঘরে থাকতাম শুনতাম, মধুমাখা হরিনাম বলরে, একবার বলরে, একবার বলরে। কিন্তু আমরা যারা হরিনাম করছি কি মনে হয়, হরিনামটা কি মধুমাখার মতো? না, সব থেকে বিরক্তিকর। মহারাজ বললেন যখন ষোলো মালা জপ হয়ে যায় তখন একটা ভাষা ইউজ করি, আজকে জব ফিনিশ, আজকে জব ফিনিশ। কিরে আজকে জব করছে না? আমার জব ফিনিশ। মানে একটা একটা বিরক্তকর ব্যাপার, একটা ঝামেলা গেছে। জবটা কঠিন, অত্যন্ত সহজ মহাপ্রভু দিয়েছেন, কিন্তু কেন কঠিন? যারা ভক্তি শাস্ত্রী করেছেন তারা পড়েছেন উপদেশামৃত গ্রন্থের পাঁচ নম্বর শ্লোক, সৎকৃষ্ণ নাম চরিতাদি সীতা পবিদ্যা পিত্তপ্ত তত্ত্ব রসনস ন রচিকান। বলছেন জন্ডিস রোগে, জন্ডিস রোগীকে কি করে চিনবেন? না মিশ্রি খাওয়াতে হয়। মিশ্রি যদি তার তিতো লাগে তখন বুঝতে হবে তার জন্ডিস হয়েছে। আচ্ছা, জন্ডিস রোগীর মেডিসিন কি? মিশ্রি। মিশ্রি খাওয়াতে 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 যখন তার মিষ্টি লাগবে তখন জন্ডিস রোগ সেরেছে। ঠিক সেই রকম আমাদের হয়েছে সেই জন্ডিস রোগ। হরিনাম মধুর মতো মিষ্টি এবং মিশ্রির মতো মিষ্টি, কিন্তু আমাদের মুখে মিষ্টি লাগে না। করছি, কখনো কখনো ভালো লাগে, কখনো কখনো ততটা ভালো লাগে না। যদি এখানে প্রসাদে সবাই বসে যায়, হ্যাঁ আমার মালাটা হাফ আছে, বারে বারে উঠে দেখবো রাম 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 রাম, কত তাড়াতাড়ি করে আমি প্রসাদে বসতে পারবো, তাই না? নামের প্রতি অতটা রুচি নেই আমাদের, কিন্তু এই নাম করতে করতেই রুচি আসবে। কিন্তু আদরাত খলু শৈব জুষ্টা, কেউ যদি আদরের সহিত নাম করে, আদর আদর, একটু নিষ্ঠা ভরে, একটা রুটিন করে যদি আমরা জপ করি। সবার রুটিন এক নয়। আমরা মন্দিরে থাকি, আমাদের মঙ্গল আরতির পরে দর্শনার্থী পর্যন্ত মাঝখানে যে সময়টা সবাইকে বসে জপ করতে হবে। নিয়মটা হচ্ছে সবাইকে বসে জপ করতে হবে, কিন্তু কেউ বসে জপ করছে, কেউ করছে না। ঠিক মন্দিরে আরতি এসে সবাই বাইরে দাঁড়িয়ে চেয়ারে বসে গল্প করছে অথবা কারোর সঙ্গে গল্প, জপমালা হাতে আছে, কিন্তু এটা কিন্তু চলছে, এটা ননস্টপ কিন্তু চলছে। কেন এমন একটা অভ্যাস হয়ে গেছে, জব বেগে হাত ঢোকালেই হাত কিন্তু অটোমেটিক চালু হয়ে যায়। দেখবে জব বেগের হাত ঢুকে দেবে, ও জবের মেরুকুটিটা খুঁজে বের করে নেবে। হ্যাঁ, যাচ্ছে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে, কি হলো প্রভু, কি হলো, চলে যাচ্ছ কেন? রাম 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 রাম, এখন বসে জপ করো, রাম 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 রাম। এটা চলবে কিন্তু, এটা বন্ধ হচ্ছে না কিন্তু, আর মুখে কিন্তু অন্য কথা বলছি।
এটাই। কিন্তু আদরাত, হয়তো আপনার মঙ্গল আরতির পরে বসা সম্ভব নয়, মায়ের যারা আছে, হ্যাঁ, রান্না করতে হবে, হ্যাঁ, প্রভু যাবেন অফিসে বা ব্যবসায় দোকানে যাবেন, বাচ্চারা স্কুলে যাবে, আপনি রান্না করুন। এবারে প্রভুরা বাচ্চারা বেরিয়ে গেলেই আপনি জপ করুন, যার যেরকম টাইম, ঠিক আছে। অথবা আপনি কাজটা সেরে বিকালে একটু বসে জপ করুন ঘরের ভিতরে বা একটু জায়গায়। না মন চাইবে দূর এতক্ষণ ঘরে বসে আছো, সাফোকেশন হচ্ছে না, একটু বাইরে যাও না, একটু ফ্রেশ এয়ার। এবারে বাইরে যাওয়ার পরে ইচ্ছা হবে আর একটু দূরে যাও না, আর একটু দূরে, অনেকক্ষণ কারোর সঙ্গে গল্প করে না, একটু করো না, এই করতে করতে নামটা আমাদের হয় না। তো সেই জন্য নামটা যত, কিন্তু আদরাত খলিস বৈশিষ্ট্য, কিন্তু আদরের সহিত যদি নাম করতে পারি, আদর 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 মানে জপ মালা ভালো জায়গায় রাখবো, এমন নয় কোমরে গুঁজে দেবো, কোমরে গুঁজে দেবো বা একটু পিছনে ফেলে দেবো, যা বাথরুমে টাঙিয়ে রাখবো, এরকম নয়। আদর, জপমালাকে, জপমালা সাক্ষাৎ ভগবান, ভালো জায়গায় রাখবেন, জপমালা পরিষ্কার রাখবেন, ভালো করে জপ করবেন। তো গুরু মহারাজ আসছেন, খবরে গুরু মহারাজ ঢুকে গেছেন। তো যে যেখানে আছেন সেখানে দাঁড়িয়ে পড়বেন এবং আমরা গুরু মহারাজকে কেউ সামনে আসবে না, যে যে জায়গায় আছেন সেখানে দাঁড়াবেন। আসবেন গুরু মহারাজের কাছে, আমরা কথা শুনবো, তারপরে আমাদের দীক্ষা হবে, ঠিক আছে? শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়।